বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্ত বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলার মানুষের আস্থার প্রতীক ধানের শীষে ভোট দিন। গত ২৯ আগস্ট শুক্রবার তিনি জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা গোপীনাথপুরে একটি সামাজিক অনুষ্ঠানে এ আহ্বান জানান এলাকাবাসীদের। সভায় তিনি দলমত নির্বিশেষে সকলকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, দেশের উন্নয়ন ও গণতন্ত্র রক্ষায় একতাবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপির নেতৃত্বে নতুন আশা ও সম্ভাবনা তৈরি হয়েছে, যা আমাদের দেশের উন্নতির দিকে নিয়ে যাবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামীম আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল হাই শিকদার, সদস্য সচিব আবু সাদাত মোহাম্মদ শাহিন এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নীরব আহমেদ চুন্নু। উপস্থিত নেতাকর্মীরা দলের হয়ে একতাবদ্ধভাবে ধানের শীষের বিজয়ের জন্য কাজ করার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেন। সামাজিক অনুষ্ঠান শেষে জননেতা ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্ত ও অন্যান্য নেতাকর্মীরা দলীয় নেতাকর্মী এবং স্থানীয় জনসাধারণের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠান সমাপ্তি ঘটে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে।